It's the opening day of Bashundhara Group presents Dhaka Premier Division Cricket League, powered by Tilox, between Agrani Bank and Abahani Limited. I've got the two captains, Imrul Kayes, Najmul Hossain Shanto, and the match referee Niamur Rashid Rahul, who's got the coin. Shanto, if you could spin it. Tail. Tail is the call.
Tail.
It's a tail. Imrul, what have you decided and why?
I like to the ball first.
And yes, so the news from the center is that Agrani Bank have won the toss and they have decided to bowl first.
কিন্তু কখনোই পুরো টুর্নামেন্ট কিন্তু টেলিভাইজড হয়নি, এই প্রথম কিন্তু হতে চলেছে। রবিন লিগে একটি দলকে এগারোটি করে ম্যাচ খেলতে হবে। দুটো স্লিপ নিয়ে কিন্তু রবিউল আসছেন। ডাউন the leg, প্রথম বলটি কিন্তু অতিরিক্ত হয়ে গেল, অতিরিক্ত একটি রান। এবং আবাহনী তাদের ওয়াও, এক্সেলেন্ট ডেলিভারি। তিন তিনটা বল কিন্তু লেগ স্টাম্পের উপরে করেছিল, এই বলটা অফ স্টাম্পের উপরে এবং দলীয় তৃতীয় রানে কিন্তু ওপেনার কমল তিনি প্যাভিলিয়নে ফিরে গেলেন। প্রথম বাউন্ডারি ইনিংসের, এবং সেটা পারভেজ হোসেন ইমনের কাছ থেকে, ইনফ্যাক্ট নাজমুল হোসেন শান্তর ব্যাট থেকে।
ব্যাটের ভেতরে কানায় রেগে এবারে রান পেয়ে যাবেন, স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে চলে যাচ্ছে। আউটফিল্ডটা বেশ ফাস্ট এবং ইন্টেনশনাল ডেলিভারেট ফুল অন না হলেও চারটি রান। এই।
এবার অফ স্টাম্পের বাইরের বল স্লটে পেয়েছেন, সুইট পার্টও ব্যাটে খেলেছেন এবং অনেক এবার কিন্তু অফ স্টাম্পের একটু বাইরে জায়গা পেয়েছিলেন এবং চমৎকারভাবে কানেকশন। বল সেটা একটা বড় প্রশ্ন। বলতে বলতে এবারে কিন্তু ব্যাটে বলে ওয়েল কানেক্টেড একটা শট, টাইমিংটা ভালো হয়েছে, গ্যাপটা। নতুন ওভারের প্রথম বল এবং সেটাও বাউন্ডারি বাইরে হাঁটতে পারে। বলতে বলতে এবারে হাঁটু গেড়ে একেবারে তুলে মেরেছেন মিড উইকেটের ওপর দিয়ে সীমানা।
ইমরুল কায়েস স্ট্রাইকে এবার কিন্তু চালিয়ে খেলেছেন, বল চলে যাচ্ছে ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ দিয়ে সীমানার বাইরে, চারটি রান এবং নব্বই। এবার কিন্তু চালিয়েছেন কিন্তু বাউন্ডারি সীমানায় একেবারে ধরা খেলেন ওখানে ইমরুল কায়েস। ছক্কা মারতে যে মারতে যেয়ে কিন্তু তার প্রাণটা চলে গেল।
চুরানব্বই বলে চুরানব্বই রানের ইনিংস খেলে ফিরছেন তিনি, স্ট্রাইক রেট ঠিক একশো। ও, আরও একটি উইকেটের পতন। এবার উইকেটটি পড়ল অমিত হাসানের। মাহফুজুর রাব্বি তার দ্বিতীয় উইকেটটি নিলেন এই ওভারেই। অমিত
অমিত হাসানও ছয় রান দূরে ছিলেন হাফ সেঞ্চুরি থেকে, আর সেঞ্চুরি থেকে ছয় রান দূরে থেকে।
আনফর্চুনেটলি জাতীয় দলের হয়ে তার ক্যারিয়ারটা খুব একটা লম্বা হয়নি। লেট কাট খেলেছিলেন, বল চলে যাচ্ছে সীমানার দিকে এবং চারটি রান।